এত ঘোরা পেঁচা বলার কি আছে? হ্যাঁ, সোজাভাবে বললেই তো হয় যে আমার জিভিটা ল্যাক ল্যাক করছে, তাটা গিলতে দাও। আর তাছাড়া একটা জিনিস বুঝি না, সবেমাত্র রান্না শেষ হয়েছে, রান্না শেষ হইতে না হইতে আপনার খিদা লেগে গেল না? আমার বাবা আর ভাইকে এখন মতো খাইতে দিলাম না, অমনি আপনি চলে আসলেন, বৌমা চারটা খাইতে দাও।
মা, তোমার ছেলে আমাকে যে টাকা দেয় ও টাকা আমার হাত খরচ হয় না। আর এই যে গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনছি, তা প্রবাসীর ভাই হ্যাঁ আমি কেন নতুন গাড়ি, আমি সেকেন্ড হ্যান্ড গাড়ি চালাচ্ছি।
প্রবাসে তাই কষ্ট করে আমার সাওয়াল, আর তোরা দেশে তাই ফুর্তি করিস, একবারও চিন্তা করিস নে আমার ভাইটা কতটা প্রবাসে কষ্ট করতেছে।
দেখেন তো। আসলে।
না না, এটা হতে পারে না। হ্যালো, কেমন আছো তুমি?
হ্যালো, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আমিও ভালো আছি। শুনো না, যে কারণে ফোন দিলাম, আরে তুমি বলছিলে না ওই যে তিন সাড়ে তিন ভরির যে স্বর্ণের হার দেওয়ার কথা বলছিলাম, সেটা কবে পাঠাবা?
হ্যাঁ বলো। হ্যাঁ, সেটা তো দিবই। আর তোমার যদি বেশি জরুরি হয় তাহলে যে টাকা পাঠিয়ে দিচ্ছি এই টাকা থেকে তুমি কিনে নিলেও তো পারো। এখন বাংলাদেশেও তো ভালো স্বর্ণ পাওয়া যায়।
আরে ধুর, এইখানে তো দাম বেশি। আর তাছাড়া তো আমার ওই যে বললাম না বোনের বিয়ে, ওর তো এক মাস পরেই বিয়ে। তুমি শোনো না, এর মধ্যে পাঠানোর একটা ব্যবস্থা করো। আর হ্যাঁ, যে টাকার কথা বললাম, কাকে টাকা পাঠাইছো? তোমার ভাই সুমনকে?
হ্যাঁ।
হুম, তোমার ভাই কি সেই টাকা রাখছে নাকি? তোমার ভাই তো অলরেডি সেই টাকা দিয়ে একটা বাইক কিনে নিছে, আবার এখন বায়না ধরছে সে নাকি একটা আইফোন কিনবে।
কি বলছো, সুমন বাইক কিনছে? কেন আমাকে তো কিছু জানালো না।
তোমাকে জানাবে না? তুমি সংসারের খরচ সব পাঠাও তোমার ভাইয়ের কাছে। তোমার ভাই কি সংসারে খরচ করে? তুমি জানো তোমার ভাই সব কিছু নিজেই খরচ করে ফেলে নিজের পিছনে।
কি বলছো, এ সুমন সংসারের খরচ দেয় না?
আরে না, মাঝে মাঝে তো সংসারের খরচ থাকে না, তখন তো আমার থেকে দিতে হয়।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে টাকা পাঠালে তোমার কাছেই পাঠাবো।
আর এই তো এতক্ষণ পর বুঝছো। তোমার আমি আগে থেকেই বলছিলাম যে ওর অ্যাকাউন্টে টাকা পয়সা পাঠানোর দরকার নাই, যার টাকা পয়সা আমার অ্যাকাউন্টে পাঠাও। না, তুমি তো সেটা বুঝলা না। আর তাছাড়া এই যে আমার চিকিৎসা বলো, ওষুধ বলো, সেটাও সুমন এনে দেয় না, তুমি জানো, সেটা আমাকে এনে দিতে হয়।
আচ্ছা ঠিক আছে, আমি সব বুঝতে পারছি, কিন্তু সুমন গাড়ি কিনলো অথচ আমাকে জানালো না। উম, দাঁড়াও, আমি সুমনকে ফোন দিয়ে বলতেছি।
শোনো, সুমনকে ফোন দিয়ে বলো যাইতে করো, তোমাকে বললে তবে তোমার মনটা গলে যাবে, আবার বলবে ভাইয়া আমার একটা আইফোন লাগবে লাগবে, আবার হুট করে টাকা পয়সা পাঠাই দিও না।
আচ্ছা, আমি তোমাকে তো বলছি সুমনকে আর এক টাকাও পাঠাবো না, সব টাকা তোমার কাছে পাঠাবো।
সত্যি?
হ্যাঁ সত্যি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করো, যত তাড়াতাড়ি সম্ভব হারটা পাঠানোর ব্যবস্থা করো। হ্যাঁ,
আচ্ছা।
আর হ্যাঁ, খাওয়া দাওয়া করছো তো? শরীর ভালো আছে?
হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করছি।
তুমি খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ করছি, তাহলে রাখি। হ্যাঁ আচ্ছা।
হুম হুম বৌমা,
কি?
বুঝছি তোমার কখন তেন খুঁজে বেড়াচ্ছি, তোমার পাচ্ছিই নে।
আচ্ছা আমাকে খোঁজার কি আছে? কি দরকার সেটা ঝটপট বলে ফেলেন। আমাকে খোঁজা মানে তো কোনো না কোনো দরকার, দরকার ছাড়া তো আর আমাকে খোঁজার কথা না।
ঠিকই কইছ, দরকারেই তো খুঁজতেছি, দরকার ছাড়া তো কোনো সময় তোমার সাথে একটা কথাও কতে পারিনি।
আচ্ছা কি বলবেন সেটা কি সোজাসুজি বলবেন নাকি ঘুরায় পেঁচায় নানান কথা শোনাবেন, কোনটা?
না না, তোমাকে আমি কোনো কথা শোনাচ্ছি। ও বৌমা, আমার না হাঁটুর ব্যথাটা সেই বাড়েছে, হাঁটুটা ফুলেও গেছে।
হুম,
করছে কি, এইবার যদি আমি ওষুধ না খাই আমি মনে হয় এই হাঁটু লিয়ে আর চলতে পারবো না রে বৌমা। কয়টা টাকা দাও না, আমি কাউক দিয়ে নাই সুমনেক দিয়ে ওষুধ আনাই।
ও তাও ভালো। আমি তো ভাবছিলাম আমার মনে হয় চিকিৎসা করতে হবে, এখন শুনতেছি না কিছু টাকা পয়সা লাগবে ওষুধ খাওয়ার জন্য। না, এই যে আপনি যে ওষুধ খাওয়ার টাকা যে আমার থেকে চাইতে আসছেন, কে আপনার ছেলের কাছে যাইতে পারেন না? আপনার বড় ছেলে সমস্ত টাকা না আপনার ছোট ছেলে সুমনের কাছে পাঠায়, আপনি সেইখানে না চায় আমার কাছে আসছেন টাকা চাইতে না?
বৌমা, ও তো টাকা উড়ায় না, ও তো টাকা ব্যাংকেই থুয়ে দিছে। আর এই যে জমি জমাগুলি রাহে, তোমার কাছে যেই টাকা পাঠায় সংসার খরচ, আর ওর কাছে যেইগুলি পাঠায় সেইগুলি তো বাড়তি টাকা, আয় উন্নতি করার জন্যে। তুমি বোঝো না কে, সব সময় ওই চেহারাটার পিছনে লাগি থাক, কয়টা টাকা দেও না বৌমা।
এই চুপ করেন তো, আপনি কতটুকু জানেন? হ্যাঁ, আপনি কি আমার চেয়ে বেশি কিছু জানেন? আপনার বড় ছেলে সমস্ত টাকা আপনার ছোট ছেলের কাছে পাঠায়, সে তো সংসার ঠিকভাবে খরচই করে না। এই যে সারাক্ষণ এইটা সেটা করে করে টাকাগুলো উড়ায়। এই তো সেদিন বাইক কিনলো একটা, কার থেকে শুনছে? আপনার বড় ছেলে থেকে শুনছে? শোনেন, আমার কাছে টাকা চেয়ে কোনো লাভ নেই, যান ভদ্র মানুষের মতো যায় আপনার ছোট ছেলের কাছে টাকা চান। আমার টাকায় আছেন কেন? যান। সত্য সব এদের খেয়ে দিয়ে কোনো কাজ নাই। হ্যাঁ, এরা ভাবে যে আমি মনে হয় টাকার গাছ, সবসময় চাইলেই পাওয়া যায়। আমার কাছে এসে টাকা চাইছে, শান্তি করে ফোনেও কথা বলা যায়।
সূচনা, সূচনা,
কে আসছে? আরে আব্বা, কেমন আছো?
খুব ভালো আছি মা, তুই কেমন আছিস?
এই তো আমিও ভালো আছি, তোমাকে দেখার পর তো আরো ভালো আছি।
শোন মা, জামাইয়ের সঙ্গে যোগাযোগ হচ্ছে তো?
হ্যাঁ আব্বা, কথা হয় তো, আজকেও তো কথা হয়েছে।
আচ্ছা, একটা কথার জন্য কিন্তু আমি আসছি।
কি কথা আব্বা?
শোন মা, ওই যে একটা জায়গার কথা বলছিলি না, একটা জায়গার কিন্তু খোঁজ পাওয়া গেছে।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ, ওই যে আমার বাড়ির পাশের জায়গাটাই, খুব ভালো জায়গা, দামি জায়গা।
কোন জায়গা? ও আচ্ছা, ওই যে রাস্তার সাথে উত্তর পাশে যে জায়গাটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো কত কি কইছে?
শোন, এখন কথা হলো কি, জায়গাটা এত একটা সুন্দর জায়গা, এই জায়গা যদি হাতছাড়া হয়ে যায় তাহলে কিন্তু আর পাবি না। আর পয়েন্ট হলো কি জানিস, ওই জায়গাটা বিক্রি করে ওই টাকা দিয়ে বিদেশ যাবে। সুযোগটা কত সুন্দর। এখন কথা হলো কি, তুই জামাইকে আবার কথা বল, টাকা পয়সা তাড়াতাড়ি পাঠাক, আর এই টাকা পয়সা দিয়ে কিন্তু জায়গাটা কিনতে হবে। আচ্ছা শোন মা, এই যে টাকা পয়সাগুলো এই সুমনের নামে পাঠায় কি করে? আচ্ছা তোর মাথায় কি কিছু আছে? হ্যাঁ, তুই কি করিস তুই বুঝাইতে পারিস না সুমন কেডা এ সংসারে?
আরে আব্বা তুমি দাঁড়াও, চিন্তা করো না। শোনো, তোমার জামাইকে তো এতদিন ধরে অনেক বুঝাইছি, কোনো কাজ হয়নি। এই যে সারাক্ষণ সুমনের অ্যাকাউন্টে টাকা পাঠাইতো, আজকে এমনভাবে বুঝাইছি না তোমার জামাই সুমনকে ভুল বুঝছে। তোমার জামাই বলছে আর সুমনের অ্যাকাউন্টে একটা টাকা পাঠাবে না, সব টাকা নাকি এখন থেকে আমার অ্যাকাউন্টে পাঠাবে। আর তাছাড়া তুমি এই যে জমির কথা বললে না, তুমি একদম চিন্তা করো না, আমার অ্যাকাউন্টে তো কিছু টাকা আছে, আর বাকিটা তোমার জামাইকে বলে যেভাবে হোক আমি পুরো টাকা ম্যানেজ করে ফেলবো। তুমি শুধু একটা জিনিস দেখবা, ওই জমিটা যেন কোনোভাবে হাতছাড়া না হয়, বুঝতে পারছো?
শোন মা, আমি এই জন্যই চাইছি যাতে এই জায়গাটা হাতছাড়া না হয়ে যায়।
খুব ভালো কাজ করছো। শোনো, যেহেতু তুমি জায়গাটা ধরে রাখবা, কিছু তো অ্যাডভান্স দেওয়া দরকার। চলো ভিতরে চলো, আগে বসে একটু রেস্ট নাও, খাওয়া দাওয়া করো, তারপর আমি তোমার সাথে যাই, অথবা তোমার কাছে একটা চেক লিখে দেবো, ব্যাংকের থেকে টাকাটা তুলে তুমি অ্যাডভান্স দিয়ে রাখো, আর বাকিটা তোমার জামাই থেকে ম্যানেজ করে আমি সব টাকার ব্যবস্থা করবো, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এখন চলো তো, আসো ভিতরে আসো।
বাজান, হ্যাঁ
তাই ঢুকতে না ঢুকতেই বাজান বাজান হয়ে বাড়াইলে
অম্বা করিস কে? তোকে মনে মনে খুঁজতেছি বাজান।
কি কবে কয় ফেলাও।
বাজান রে, আমার হাঁটুর ব্যথা তো বাইরেই চলেছে, ডাক্তারও দেখাইসনি, কয়টা ওষুধও কিনে দিসনি।
কে তোমার বৌমা ওষুধ কিনে দেয় নাই? তোমার বৌমার কাছে টাকা নাই?
বাজান রে, কি আর কব ক, বৌমার কাছে চাইলে পরে টাকা তোক দেখা দেয়, তোর কাছে এসে চাইলে তুই বৌমাক দেখা দিস. আমি কোনে যাব? মধ্যে পড়ে আমি একটা ফুটবল হয়ে গেছি। খেলার মাঠে তোরা আমাকে নিয়ে খালি লাথালাথি করিস।
মা আমি টিহা পাবো কোনে? তুমি আমার তেন কি জন্য টাকা চাও? তোমার সওয়াল থাকে বিদেশ, তোমার বৌমার কাছে টাকা পাঠায়, তুমি তোমার বৌমার কাছ থেকে টাকা লেও।
সাওয়াল থাহে আমার প্রবাসে, আমার সাওয়াল তো দায়িত্ব কর্তব্য সবই পালন করে। আরে আমার সাওয়াল কি আমার জন্য এক টাকাও দেয় না তোর কাছে?
আমার বড় বেটা তো আমার জন্য খরচ ঠিকই দেয়, কিন্তু তোরা দুজন একখানা করেও আমার পিছনে খরচ করিস নি। কে আমার বেটার টাকার উপর কি আমার কোনো অধিকার নেই?
মা, তোমার ছেলে আমাকে যে টাকা দেয় ও টাকা আমার হাত খরচ হয় না। আর এই যে গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনছি, এটা প্রবাসীর ভাই হ্যাঁ আমি কেন নতুন গাড়ি, আমি সেকেন্ড হ্যান্ড গাড়ি চালাচ্ছি।
প্রবাসে তাই কষ্ট করে আমার সাওয়াল, আর তোরা দেশে তাই ফুর্তি করিস, একবারও চিন্তা করিস নে আমার ভাইরা কতটা প্রবাসে কষ্ট করতেছে। সেই টাকার একটু মূল্য দেই, একটু হিসাব নিকাশ করে খরচ করি, একবারও তা ভাবিস নি।
ও মা দেখো, তোমার ছেলে আমাকে বেশি টাকা পাঠায় না। আমার স্বপ্ন ছিল অনেক যে আমি একটা আইফোন কিনবো, এই দেখো ভাঙা ফোন চলাই। তুমি তো মনে হয় অনেক টাকা দেয় সুমনকে, দেয় না মা?
আমার বড় বেটা তো প্রবাস দেন আমার জন্য চেষ্টা করে টাকা দেয় আমার হাত খরচের জন্য, তো সেই টাকাই আমাকে দে।
দেখো মা, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি টাকা পয়সা দিয়ে পারবো না নে। তোর বউ আমার কাছে যাও।
আচ্ছা ঠিক আছে, দেওয়া লাগবে না নে। করছি কি বেটা শোন, এ বেটা আজ কতদিন ধরে আমার বড় বেটার সাথে কথা কইনি, আমাকে একটু কথা কওয়া দে না।
ওরে আল্লাহ, তুমি যেহান কবে সেহানি কথা কওয়া যায়। তোমার ছাওয়াল তো সময় কাজে ব্যস্ত থাকে, আর বাংলাদেশি টাইম আর বিদেশি টাইম এক লয়, যার নেটে আসে সেখানে আমি কথা কওয়াবো না। যা আমি আর বাজারে যাই, আর বন্ধুর অপেক্ষা করতে থাকো।
এই দেখো তো, এই বাড়িতে আমার একটু শান্তি নেই। একটা কবুতর কই গেল না গেল কেউ দেখার লোক নেই। দেখো দুইটা কবুতর নেই, ঠিকভাবে কবুতরগুলো খাইতে দিবে তাও নেই। এই কবুতর কবুতরটা কালকে দেখলাম গেলটা কই, কি যে করি।
ভাবি ওই চিল্লা বিল্লা করতেছেন কি জন্যে?
আরে দেখো তো, এই সংসারের সব দিকে তো আমারই খেয়াল রাখতে হবে, কারো তো কোনো খেয়াল রাখে না। এই যে কবুতর কালকে দেখলাম এই খোপে একটা রয়েছে, আজ দেখতেছি এই সাইডেটা নাই, কই গেছে আল্লাহ পাক সেই জানে।
ওই তাহলে হারা গেছে। ওই আমারও তো সবকিছু হারা যাচ্ছে ভাবি।
মানে
মানে ভাবি, ভাই যেভাবে আমাকে টাকা পাঠাইতে ওইভাবে তো আসতেছে না।
হো, এই কথা বলার জন্য তুমি আমার কাছে আইছো?
হ্যাঁ ভাবি।
দেখো তোমার টাকা আসতেছে কি আসতেছে না সেটা বলার জন্য আমাকে বলে লাভটা কি?
ভাবি এখন তো ভাইয়ের সাথে ঘন ঘন কথা কন, না জানি আপনিই মানা করছেন, এজন্য বেশি টাকা পাঠাচ্ছে না, আগের ছয় অর্ধেক টাকা পাঠাচ্ছে আমার। এই টাকাতে আমার কি হয়?
সুমন, এটা কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তুমি তো আগে কখনো আমার চোখে চোখ রাঙায় কথা বলতে না, এখন দেখতেছি আজকাল তুমি আমার চোখে চোখ রেখে চোখ রাঙায় কথা বলতেছো, কারণটা কি? হ্যাঁ, আর তাছাড়া আমি আমার বরের সাথে কখন কথা বলবো না বলবো সেটা আমার ব্যাপার, সেটা কি তোমার থেকে শুনে কথা বলতে হবে?
ভাবি আপনার সাথে তো আগে আমি চোখ রাঙায় কথা বলিনি, তাহলে এখন বলতেছি কেন? হয়তো ভাই আমাকে টাকা কম পাঠায় এই জন্য তো বড় লাগতেছে। আপনাকে ভাইকে বলেন আমাকে টাকা দিন ফুল পাঠায়।
শোনো, তোমার ভাইয়ের টাকা, তোমার ভাই কাকে কত টাকা পাঠাবে না পাঠাবে সেটা তোমার ভাইয়ের ব্যাপার, আমার ব্যাপার না। আর তোমার ভাইকে না আমি কিছু বলতেও পারবো না।
শোনেন ভাবি, আমি এত কথা শুনতে চাই না। আমার একটা আইফোন পছন্দ হয়েছে, আপনি ভাইকে বলেন আমাকে দিন টাকা পাঠায়।
এই একটা আইফোনের দাম কত সেটা তুমি জানো?
হ্যাঁ আমি জানি, যে আইফোনটা বাড়াইছে না দুই লাখ বিশ হাজার টাকা দাম। আপনি বাইক টাকা পাঠাতে বলেন।
মানেটা কি? তুমি সারাদিন টোটো কোম্পানির মতো ঘুরবা আর তোমার ভাইকে অর্ডার করবা আর সে দুই লাখ বিশ হাজার পাঠিয়ে দিবে না? আর তাছাড়া ঘুরে বেড়ানো মানুষের হাতে দুই লাখ বিশ হাজার টাকার ফোন থেকে কি হবে?
সেটা আমি যাই কেন না করি, আমার বন্ধুরাও আইফোন চালায়, আমারও আইফোন দরকার। আপনি বাইকে বলবেন, এটাই শেষ কথা।
শোনো, আমি তোমার ভাইকে কিচ্ছু বলতে পারবো না, পারলে আরো তোমার ভাইকে বলবো তোমাকে যেন কোনো টাকা না পাঠায়।
আপনি যদি বাইকে না বলেন না, আপনি এই বাড়ির থেকে কিন্তু বিপদ হয়ে যাবে। এটাই শেষ ওয়ার্নিং কিন্তু।
সুমন, দেখছো ওর কত বড় সাহস, ও আমার চোখে চোখ রাঙায় আমার থেট দিয়ে যায় না। এই বাড়িতে থাকা বিপদ। যদিও বলতাম না ওর ভাইরা আমি আজকে বলবো ওকে যেন একটা টাকাও না পাঠায়। যত সব ভালো লাগে না এই বাড়িতে। কবুতর আমার দেখতে হবে না।
বোমা, বোমা,
আরে বাবা আসি। বাপরে বাপ, কি হয়েছে নাকি? হ্যাঁ, এটা ষাঁড়ের মতো বোমা বোমা করে চিল্লাচ্ছেন কেন?
ও বোমা, করছে কি তোমার আব্বার ভাই আইছে, সকাল তেন কত তা রাঁধলাম, রুই মাছ রাঁধলাম, ইলিশ মাছ রাঁধলাম, গরুর কালা ভুনা করলাম।
তো
ও বৌমা, এইবার অন্তত কিছু খাইবি দাও, সকালে তো কিছু খাইবি দাওনি।
এত ঘোরা পেঁচা বলার কি আছে? হ্যাঁ, সোজাভাবে বললেই তো হয় যে আমার জিভিটা লেক লেক করছে তাটা গিলতে দাও। আর তাছাড়া একটা জিনিস বুঝি না, সবে মাত্র রান্না শেষ হয়েছে, রান্না শেষ হইতে না হইতে আপনার খিদা লেগে গেল না? আমার বাবা আর ভাইকে এখন মতো খাইতে দিলাম না, অমনি আপনি চলে আসলেন বৌমা সেটা খাইতে দাও।
ঠিকই কইছো বৌমা, আমার না জিবিটা লেকলেকি করে, লেক লেক করবি না, কতদিন ভালো মন্দ খাইনি।
হয়েছে থাক, গিলা লাগবে তো খাবার এনে দিচ্ছি, গিলার দরকার গিললেই হলো। এই যে এই খাবারটা গিলে এখন আমাকে উদ্ধার করেন। আর হ্যাঁ, কুত্তার মতো এই রুমের আশপাশ ঘুরঘুর করেন না, কারণ কিছুক্ষণ পর আমার বাবা আর ভাই খাবে। আপনি এই ঘুরঘুর করা দেখলে পরে তারা খেয়েও শান্তি পাবে না, আবার পেটের সমস্যা হইতে পারে।
ও বৌমা, এইটা তো বাসি খিচুড়ি, একটু গরম ভাত ঘষতে চলতে দাও না বৌমা, আমি একটু খাই।
আরে কত শখ বেটে রে রে, তোরা তো শখ করতে গেছে। হ্যাঁ শোন, এইদিকে তাকা, শোন আমি বলি কি, এই যে তোরে তোরে যে আমি এতগুলা খিচুড়ি খাইতেছি, এটা তো তোর ভাগ্য, বাসি আর গরমে কি যায় আসে? হ্যাঁ খাইতে তো পারবি নাকি? আর তাছাড়া আমার বাপেক আর ভাইকে এখন তো খাইতে দিলাম না, তুই কিভাবে ভাবলি রে তার আগে আমি তোরে খাইতে দেবো গরম ভাত? এত শখ, এত শখ তোর কোত্থেকে আসে? হ্যাঁ কোত্থেকে আসে এত শখ? মাঝে মাঝে মনটা চায় মনটা চায় দিয়ে দুই খুশি।
ও বৌমা, আর মারো না।
এই শোন, এটা যদি তোর গিলতে হয় না গেল, আর না হলে না গেল, সেটা তোর ব্যাপার। যত সব এর সাথে কথা বলে শুধু শুধু সময়টা নষ্ট করা, এছাড়া আর কিছু না। হুম
মারে তাহলে আসি।
আচ্ছা আব্বা, এই বৃষ্টি বাদলের ভিতর কত করে বললাম আজকের দিনটা অন্তত থাকো, কালকে যাও, না আমার কথা কিছুতেই শুনলো না। আচ্ছা একটা কত কত এর মধ্যে কি যাওয়া খুব দরকারি ছিল?
হেমা খুব দরকার আছে। শোন, আসছিলাম কি জন্য তুই তো জানিসই, জমিটা রেজিস্ট্রারি হয়ে গেল, দলিলটা হাতে আসলো।
সেইটা তো জানি যে এত বড় একটা খুশির খবর তুমি ভাবলা আসছি একসঙ্গে সবাই মিষ্টি মুখ করা যাবে, সবই বুঝলাম। এই তো একক তো খাইলা কি না খাইলা বৃষ্টির মধ্যে যাচ্ছ। আর তাছাড়া ভাই ভাই তো আসেই না বাড়িতে বেশি একটা, ও এতদিন পর আইছে, দুটো দিন তোমরা থেকে যাইতা।
মারে ও যে থাকবে, ও তো আইসে কাজেই আসছিল, এখন আর দরকার নাই, আর এত পেশাল পারিস না মা, আমরা যথেষ্ট খাইছি, তুই অনেক কিছু রান্না করছিল, অনেক কিছুই খেলাম, আর কিছু মনে করিস না মা, এখন বাড়িতে যাই।
আচ্ছা ঠিক আছে যাও, আর বৃষ্টি বাদলের ভিতর কিন্তু আবার ভিজে যাও না, সেটা তো আবার ঠান্ডা জল লেগে যাবে, আমার তো সেই চিন্তাই হচ্ছে। ভাই আচ্ছা তো চাকরি বাকরির কি খবর?
চাকরি বাকরি তো হয়ই, কিন্তু ওই একটু হাইটের সমস্যা, কিন্তু টাকা পয়সা দিলে পরে চাকরিটা হয়ে যাবে।
এই দেখো, আরে হাইট একটু ছোট হয়েছে তাতে কি হয়েছে? আব্বা শোনো, তুমি টাকা পয়সা নিয়ে একদম চিন্তা করবো না, যা টাকা পয়সা লাগে আমি দেবো। আর তুমি তো জানো আজকাল একটু টাকা পয়সা দিলে পরে হাইট ওইটুকু আর বাদে না।
মারে সব চাকরির ক্ষেত্রে টাকা পয়সা লাগে, টাকা পয়সা ছাড়া তো কোনো চাকরি হয় না।
আচ্ছা ঠিক আছে, আমি তো বলতেছি আমি আসি, যত টাকা লাগে আমি দিব, আমার ভাইয়ের চাকরির ব্যবস্থাটা তুমি করো।
আচ্ছা মা, তুই যেহেতু আশ্বাস দিচ্ছিস ঠিক আছে, তোর অপেক্ষা কিন্তু থাকবো আমরা।
আরে কোনো অপেক্ষা না, যখন টাকা লাগবে শুধু আমাকে ফোন দিয়ে বলবা। আর হ্যাঁ এখন একটু বৃষ্টি কমছে, তাহলে যেহেতু যাবাই তাহলে তাড়াতাড়ি যাও।
আচ্ছা মা ঠিক আছে, তাহলে তুই থাক, আসি।
আর আচ্ছা ঠিক আছে, বাড়িতে পৌঁছায় কিন্তু তোমরা ফোন দিবা।
আচ্ছা আপু গেলাম।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা চল, রাস্তা পর্যন্ত আগায় দিয়ে আসি।
ভাই আপনি এই সামান্য প্যারা নিচ্ছেন, আর আমি সেই সৌদি আরব থেকে বন্ধুর লাশ নিয়ে আসতেছি।
আসো দেখি গাড়ি পাই কিনা।
হ্যাঁ এই যে একটা গাড়ি, গাড়িটা একটু ঠেকেন তো।
ভ্যান এই ভ্যানকে যাবে?
আঙ্কেল, এটা কি সোহেলদের বাড়ি?
হ্যাঁ, এটা সোহেলদের বাড়ি। কেন?
ও
আচ্ছা, কোন সোহেল?
আমি তো আমি তো ওইভাবে সঠিক জানা, ম্যাপ অনুযায়ী এটাই মনে হচ্ছে, ম্যাপে পাচ্ছে এটা সোহেলদের বাড়ি।
কিন্তু আপনি কে?
আমি সোহেলের বন্ধু, সৌদি আরব থেকে আইছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সোহেল তো সৌদি আরবে থাকে। তো আপনার কাছে কি পাঠাইছে?
আমাকে কিছু পাঠাই নাই, মানে
আরে কি মানে মানেটা করতেছেন কেন বলেন?
মানে আপনি দেখেন তো এইটাই সেই সোহেল নাকি?
সোহেল মানে?
দেখেন তো ছিলেন নাকি?
না না, এটা হতে পারে না। আব্বা, সোহেল তো আমার সাথে দুই দিন আগে কথা বলছে, ও কিভাবে মরে যেতে পারে? সোহেল, এই সোহেল কথা বলো না, আমার বিশ্বাস হচ্ছে না বাবা। ও বাবা, আমার কি হবে? ও আমাকে এইভাবে কেন চলে গেল?
বাবারে, হ্যাঁ, লাশটা তাহলে নামানোর ব্যবস্থা করা লাগে, এগুলো দাফন কাফন করতে হবে।
দেখেন, আপনারা এভাবে বললে তো হবে না, যে কোনো জিনিসের একটা রুলস আছে। আপনারা বললে দাফন কেমন করা যাবে না। আমি একজন সরকারি কর্মকর্তা। ওই উনি দুই লাখ টাকা খরচ করে লাশটা আনছে, ওনার টাকাটা পরিশোধ করার পরে আপনারা দাফন কেমন করতে পারবেন, বুঝতে পারছেন?
স্যার একটা কথা বলি, আমরা জানি যে কোনো প্রবাসী যদি প্রবাসে মারা যায়, সেই লাশের সঙ্গে অনেকগুলো টাকা পাঠায় কোম্পানি কোম্পানির থেকে, তাহলে আমার এই জামাইয়ের সঙ্গে টাকা পাঠায় নাই কেন?
বলেন। দেখেন, আপনার জামাই তো বিদেশে অবৈধ ছিল, এজন্য কোনো কোম্পানি ওর লাশটা গ্রহণ করে নাই।
তা তার মানে তার মানে এখন দুই লক্ষ টাকা দিয়ে তারপরে লাশ দাফন কাফন করতে হবে?
ভাবি, আমি তো রুমমেট ছিলাম, ও মারা যাওয়ার আগে আমাকে বারবার বলছে, দোস্তরে আমার লাশটা তুই আমার যেভাবে হোক দেশে পৌঁছা দিবি, কারণ আপনারা বলে ওকে অনেক ভালোবাসেন, কারণ ও চাইছে যে শেষ দেখাটাও কিন্তু পরিবারের সাথে যাতে আপনারা দেখতে পারেন, এই জন্য। এখন আমি ইমার্জেন্সি আমার টাকা দিয়ে আমি ওকে দেশে আনছি, এখন আমার টাকাটা যদি ব্যবস্থা করে দিত আমি চলে যেতাম।
কি কি বলছেন ভাই এইগুলা? দেখেন ভাই, আমাদের কাছে তো অত টাকা নাই। দুই লক্ষ টাকা মানে কি কম কথা নাকি? আর দুই লক্ষ টাকা যেহেতু লাগবে, আপনি আগে আমারে ফোন দিয়ে বলতেন। আপনি শুধু শুধু দুই লক্ষ টাকা খরচ করে লাশ কেন নিয়ে আসতে গেছেন?
ভাবি, আমি তো জানি ও সৌদি আরবে অবৈধ ছিল, ও লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করছে, আর সব টাকা ও আপনার অ্যাকাউন্টে পাঠাইছে। আর সামান্য দুই লাখ টাকার জন্য আপনার স্বামীর লাশ আপনি গ্রহণ করতেছেন না।
দেখেন ভাই, দু লাখ টাকা আমার কাছে থাকলে তো দিব, আর তাছাড়া যে টাকা পয়সা দিচ্ছে সবগুলো তো কাজে লাগায় ফেলছি। আমার কাছে কোনো টাকা নেই, আর আমি কোনো লাশও নিতে চাই না।
আচ্ছা, এই আমি জানি যে সোহেলের ছোট ভাই আর ওর আম্মা আছে, ওনারা কই? ওনারা ডাক দেন তো।
আচ্ছা ঠিক আছে আব্বা, সুমনের ডাকো।
সুমন, সুমন,
আঙ্কেল,
এই সুমন,
কিভাবে কি হয়েছে এখানে এত লোকজন কি জন্য? কি ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এটা কি আপনার ভাই?
হ্যাঁ এটা আমার ভাই।
হ্যাঁ, মানে হয়েছে কি, আপনার ভাবি আপনার তাওই সাহেব এই লাশটা আমি সৌদি আরব থেকে নিয়ে আইছি, দুই লক্ষ টাকা খরচ হয়েছে, এরা দিতে চাচ্ছে না। কিন্তু আমি তো যতটুকু জানি, আমি রুমমেট ছিলাম, আপনাকেও তো আপনার ভাই যথেষ্ট পর্যন্ত টাকা পাঠাইছে, তা আপনি দুই লাখ টাকার ব্যবস্থা করে দেন না। আমি একটা খুব ঝামেলার মধ্যে পড়ে গেলাম, ভাবি তাওই সাহেব কেউ লাশ গ্রহণ করতেছে না।
আচ্ছা ভাইয়া আপনি একটা কাজ করছেন না, লিয়ে আসার আগে আমাদের বলবেন না? আর সবার কাছে তো সবসময় টাকা থাকে না, আর ভাইয়া তো আমাকে ছয় মাস টাকাই পাঠায় না, আমি টাকা দেবো কোথায় থেকে?
তাহলে কি কেউ না এই লাশটা গ্রহণ করার মতন এখানে?
আচ্ছা বাবা, তুমি বারবার কথা বলতেছো কেন? আচ্ছা এই লাশটা তুমি মক্কা মদিনা হলো আল্লাহর নবীর দেশ, এই লাশটা তুমি ওইখানে দাফন কাফন করতে পারতে, হয়তো তার জান্নাতবাসী হয়ে যেত। তুমি অযথা কেনই বাংলাদেশে টাইনে নিয়ে আসছো বলো তো?
ঠিকই তো, টাকা দিয়ে লাশ নিয়ে আসার কি দরকার ছিল?
তাহলে আপনারা কেউ লাশ গ্রহণ করবেন না?
না,
আমরা টাকা দিয়ে লাশ গ্রহণ করতে পারবো না।
যাই হোক, আপনাদের তো মা আছে নাকি? আপনার মাকে ডাক দেন, আমি শেষবারের মতো তার মুখ থেকে শুনে আমি চলে যাই।
ঠিক আছে মাকে ডাক দিচ্ছি।
মারে, তোর জীবনটা তো এখন কি পুরা অন্ধকারে।
আঙ্কেল আপনি একটু চুপ করেন, একটা লাশের সামনে রয়েছেন আপনারা, এখন আপনার মেয়ে বিয়ে দিয়ে ফেলতেছেন।
তাই বাদ দেন তো আপনি এইসব লাশ মাস নিয়ে এসে।
বাজান, বাজান রে, আমার বাজানের এই অবস্থা কিসের জন্যে? বোমা, ও বোমা, কি হয়েছে আমার বেটার? আমাকে একটু খুলে কও।
শোনেন, শুনছি আপনার ছেলে নাকি মারা গেছে, আর ওই যে উনি ওনার রুমমেট লাশটা নিয়ে আসছে। এখন উনি বলছে দুই লক্ষ টাকা দিতে হবে, তারপর নাকি এই লাশে নাকি দাফন কাফন হবে। আমার কাছে দুই লাখ টাকাও নেই, লাশও নিতে পারবো না।
এইটা কি কব মা, আমার বেটা মাসে মাসে কত টাকা পাঠাইছে প্রবাসের, আর তোমরা কইছো তোমার কাছে টাকা নেই। হ্যাঁ সুমন, সুমন রে, তুই টাকা দে, তোর তো ভাই হয়, তুই টাকা দে না রে সুমন।
আমার কাছে কোনো টাকা নাই মা, যা ছিল আগেই খরচ হয়ে গেছে, বাড়ির কাজেও কিন্তু আমি লাগাইছি এই টাকা।
আম্মা শোনেন, এসব কান্নাকাটি বন্ধ করেন তো। ভাই আপনি লাশ নিয়ে আসেন, লাশটা আপনি নিয়ে যান, আমাদের লাশ লাগবে না।
আন্টি মানে ভাবি সুমন আপনার ছেলে কেউই লাশ গ্রহণ করতেছে না। এখন কথা হচ্ছে যে আমি এই লাশটা আনতে আমার দুই লাখ টাকা খরচ হয়ে গেছে, যদি আপনারা এই পরিবার থেকে এই টাকা না দেন তাহলে পরে কি করবো আমি কোন? একটা
আপনি লাশ নিয়ে চলে যান।
আমার বেটা লক্ষ লক্ষ টাকা প্রবাসে পাঠাইছে, সেই টাকা দিয়ে আছে তুই আইফোন, দামি মোটরসাইকেল, ফুর্তি করে টাকা উড়াইছি। আর তুমি বাবা সহজ সহ্য বাপের বাড়ি টাকা পয়সা দেওয়া সব আমার এই বেটার টাকাই করে যাও। আমি তোর কাছে ভিক্ষা চাচ্ছি, তুই ভিক্ষা দে।
মা দেখো, আমার কাছে কোনো টাকা নাই, আচ্ছা লাভ হবে না নে।
ও বাবা, ও বিয়াই, দেন না কয়টা টাকা ভিক্ষা দেন না।
এই চুপ করেন তো, তখন থেকে সেই ন্যাকা কান্না শুরু করছে তো করছে। ভাই আপনি গ্লাসটা নিয়ে যাবেন করছে না, গ্লাসটা নিয়ে যান তো।
বেটা তুমি লাশ নিয়ে না, আমার না দুটি কিডনি আছে, দরকার হয় আমার এই কিডনি বেচে দেব, তাও আমার বেটার লাশটা আমাকে দিয়ে দাও।
মা, কাউকে কিডনি বেচতে হবে না,
বেটা।
কাউকে কোনো টাকাও দিতে হবে না। মা, আমি মরি নাই মা, তোমার সোহেল মরে নাই মা, তোমার সোহেল বেঁচে আছে। আমি শুধু সবাইকে পরীক্ষা করার জন্য এই নাটকটা করছিলাম। জানো মা, আমরা তিনজন একই রুমে থাকতাম, একই সঙ্গে কাজ করতাম। কাজ করতে করতে হঠাৎ রাজু মারা গেল। কিন্তু জানো মা, রাজুর লাশ তার পরিবার নিতে চাইলো না, সেই লাশের টাকা সেই পরিবার দিতে চাইতো না। কিন্তু রাজু যখন বেঁচে ছিল লক্ষ লক্ষ টাকা রাজুর বাড়িতে পাঠাইতো। তখন খালেদ বলল, আমরা প্রবাসী, আমরা বেঁচে থাকতে সবাই আমাদের কদর করে, কিন্তু মারা গেলে সবাই কদর করবে না। তুই যদি মারা যাস তোর পরিবারও তোর লাশ নিতে চাইবে না। আমি খালেদের কথা বিশ্বাস করি নাই। আমি ওকে বলছিলাম, না, আমার বউ, আমার ভাই, আমার শ্বশুর সবাই আমাকে অনেক ভালোবাসে, সবাই আমার সাথে এমনটা করবে না। তারপরে খালেদের কথা আমি এই নাটকটা সাজাই। কিন্তু মা, আমি এটা কি দেখছি? আমি কাদের জন্য এতদিন পরিশ্রম করছি, কাদের জন্য প্রবাসে এত কষ্ট করছি? আমার বউ ফোন করে বলতো, সোহেল, মাসের তো পাঁচ তারিখ চলে যাচ্ছে, তুমি টাকা পাঠাবা কবে? আমি অনুষ্ঠানে দাওয়াত খাইতে যাব, তিন ভরি স্বর্ণের গহনা লাগবে। আমার ছোট ভাই ভাই প্রবাসে থাকে, তারা আইফোন ছাড়া চলবে না, দামি মোটর সাইকেল লাগবে।
সবার চাহিদা পূরণ করছি। আমরা প্রবাসীরা সত্যিই টাকার মেশিন। আমরা প্রবাসীরা শুধু টাকা ছাপিয়ে যাব, কিন্তু সেই টাকা কোনোদিন নিজেরা ভোগ করতে পারবো না। কিন্তু সেই টাকার মেশিন যখন অচল হয়ে যাবে, সেই মেশিন যে অকাজি হয়ে যাবে, সেই মেশিনের জন্য কোনো দাম নেই, সেটা আমি বুঝতে পারি নাই মা।
সোহেল তুই শান্ত হ। তোকে আমি বারবার বলছিলাম যে আসলে পরিবার পাইছিস তো, এখন প্রমাণ পাইছিস নাকি?
হ্যাঁ ভাই, আমি সত্যিই প্রমাণ পাইছি, প্রবাসীরা কারোর আপন হয় না, প্রবাসীরা সত্যিই টাকার বেশি। ভাই তোকে অসংখ্য ধন্যবাদ, তুই প্রমাণ করে দিছিস সত্যিই প্রবাসী কারোর আপন হয় না। যদি আপন কেউ হয় সেটা শুধু মা। আমার এই মাটা ছাড়া পৃথিবীতে আমার আপন আর কেউ নেই। তাই আমি বাকি জীবনটা আমার মায়ের সঙ্গে থাকতে চাই।
সোহেল,
চুপ, একটা কথা বলবি না। তোর মতো মেয়ের সঙ্গে আমি সংসার করব না, আমি তোকে ডিভোর্স দিয়ে দেবো।
না না
যা, এই মুহূর্তে আমার বাসা থেকে বের হ।
দেখ সোহেল, ভাবিক মাফ করে দে, ভুলভ্রান্তি যা কথা মাফ করে দিয়ে ভালোভাবে সংসার কর।
ভাই তুই এই কথাটা বলিস না, যে আমার লাশের ভার নিতে পারবে না, আমি বেঁচে থাকতে আমার কদর বুঝবে, আর আমি মরে গেলে আমার লাশের ভাগটা নিতে পারবে না। আমি বুঝতে পারছি ওর মতো স্বার্থপর মেয়ের সঙ্গে আমি সংসার করব না।
সোহেল, আমি না একটা ভুল করে ফেলছি, আমারে ক্ষমা করে দাও না।
তুই ভুল করিস না, তুই করছিস অপরাধ, তোরা তো স্বার্থপর। তাই স্বার্থপরের সঙ্গে আমি থাকবো না। আমার যদি আপন থাকে তাহলে আমার মা, আমার বাড়িতে আমি আর আমার মা থাকবো। আমার কোন স্বার্থপর লোকের প্রয়োজন নাই। মা বাড়িতে চলো।
ভাইয়া।
চুপ, কোনো কথা বলবি না।